শুভরাত্রি সবাই কেমন আছেন আজকের লাইভে আসার এই কারণে অনেকটা রাত হয়েছে আপনারা বুঝতে পারছেন তো আজকের এই কারণে আমাদের লাইভে আসা প্রীতম মন্ডল লিখে তো বন্ধুরা এটা দেখার আগে তোমরা ফুল ভিডিওটা দেখো যে অরবিন্দ জেল থেকে এসে লাইভে এসে কি বললো তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে অরবিন্দ মন্ডল

দুটো লাইট নিয়ে এসেছি তারপর লেন্স এনেছি আপনাদের যাতে মানে আপনারা যতটুকু আমাকে ইনকাম বা পরিশ্রমিক দেন সবটুকুই আপনাদের পিছনে আমি খরচা করে আপনাদের প্রতিটা মুহূর্ত আমি বিনোদন রাজ শেখ লিখেছে দাদা কেমন আছেন দাদা শুভরাত্রি রাজদা ভালো আছো ভালো থেকো ভালো থাকবে কালী পুজো কেমন কাটলো বলো প্রীতম মন্ডল লিখেছে হাই কাকা হাই Pritam কোথা থেকে বলছো রাজ সেগলিকে যে বৌদিকে খুব সুন্দর লাগছে थैंक দর্শক যারা আমাদের ভিডিও প্রতি নিয়মিত দেখেন বা যারা নতুন দর্শক সবাইকে শুভ রাত্রি সবাই কেমন আছেন আজকের লাইভে আসার এই কারণ অনেকটা রাত হয়েছে আপনারা বুঝতে পারছেন তো আজকের এই কারণে আমাদের লাইভে আসা দিস ইজ মাই ব জড এক্স পাপাই বলছে দাদা একটা ক্যামেরাম্যান রাখুন হ্যাঁ ক্যামেরাম্যান আছে ক্যামেরার আজকে সমস্ত সরঞ্জাম কিনে এনেছি আপনারা যতটুকু পারিশ্রমিক দেন সবটুকু আপনাদের পিছনে আমি লাগিয়ে আমি সুন্দর ভিডিও বানিয়ে প্রীতম মন্ডল লিখেছে কেমন আছো দাদা ভালো আছি প্রীতম নটি বয় লিখেছে দাদা ভাই কেমন আছেন নটি বয় তোমার নাম অনেকবার আমি লাইভে দেখি তুমি প্রত্যেক সময় কমেন্ট করো তুমি গ্রেট সবাই গ্রেট সবাই সকলে তা আজকে অনেক র্যান্ডম চ্যানেল লিখেছে আমি বাংলাদেশ থেকে বলছি বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রাজ শেখ দাদা বৌদুর হাসিটা খুব সুন্দর আমার হাসি ভালো ছিল কিছুদিন আগে কিন্তু আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফেসিয়াল প্যারালাইসিস হয়ে যাওয়ার পর একটা সাইড খুলে না ভালো রকম যার জন্য এক সাইডে মুখটা খুলে যায় এক সাইডে ভালো করে না যার জন্য একটু হাসিটা খারাপ লাগে একটা চোখ সম্পূর্ণ বন্ধ হয় না কিন্তু চশমা টশমা পরে থাকলে বোঝা যায় না র্যান্ডম চ্যানেল লিখেছে আমি আপনাদের সব ভিডিও দেখি দাদা থ্যাংক ইউ অসংকো বাংলাদেশ থেকে প্রীতম মন্ডল লিখেছি আমি পূর্বমোহনপুর থেকে দেখছি দাদা প্রীতম মন্ডল পূর্ব পূর্বমোহনপুর থেকে समझ गया एकदम বুঝতে পেরেছি তুমি খুব ভালো আমাদের সঙ্গে সঙ্গেভাবেই থাকবে সব সময় থাকবে গোপাল लिख দাদা ভাত খেলে না না এখনো খাইনি আমরা সবে কলকাতা থেকে আসলাম আজকে ভিডিওটাই বানানো হয় জানেন আজকে ভিডিওটা বানানো হয়নি বলে এত রাতে লাইভে আসতে বাধ্য হলাম আপনাদের ঘুমের সময় ডিস্টার্ব রাজ শেখ লিখেছে দাদা তোমার কমেডি কোন এখন দেখছিলাম খুবই সুন্দর আপনার আর বৌদির হেভি লাগে রাজ তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফেসবুক মানে প্রোফাইলটাতেও যাবে অরবিন্দ মন্ডল অনেকে প্রোফাইল খুলে রেখেছে অরবিন্দ মন্ডল নামে কিন্তু যেখানে লাসমি লিখেছে দাদা ফলোয়ার্স রয়েছে সেইটা আমার চ্যানেল ওখানে গিয়ে আমার আরো মানে ফুল ভিডিওটা ওখানে গিয়ে দেখতে পারবে প্লাস তো কালকে যে দাদা কোনো কথা হবে না তোমাদের কমেডি থ্যাঙ্ক ইউ গ্রেট কমেন্ট খুব ভাই এমডি রমজান লিয়ে দাদা আমি বাংলাদেশ থেকে দেখি আপনার সব ভিডিও প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে দেখি রমজান ভাই অসংখ্য ধন্যবাদ তুমি একদম আমাদের সঙ্গে যাব বাংলাদেশ আমাদের প্রচুর একটা মানুষ আমাদের আমার স্ত্রীর বাবার বাড়ি কিন্তু প্রকৃতিপক্ষে বাংলাদেশ আমার জন্ম কিন্তু বাংলাদেশ বাংলাদেশ আপনারা সকলেই জানবেন বাংলাদেশের আমি জায়গাটার নাম কি ছিল চট্টগ্রাম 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 ছিল অনেক ছোটবেলায় চলে এসেছি তখন বয়সটা অনেক ছোট ছিল সেখান থেকে কলকাতায় চলে আসে ওর বাবা মারা তারপরে ওখানে আমি থাকতে থাকতে আমার সঙ্গে সাক্ষাৎ আপনাদের আশীর্বাদে একদম তুমি আমাদের সঙ্গে থাকো সাথে থাকো আরো তোমরা তোমাদের কমেন্ট বা তোমাদের তোমাদের মতামত গুলো কমেন্টের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারবো যে ভালো খারাপ আপনাদের চাওয়া পাওয়া সবকিছু আমাদের বুঝতে হবে আমাদের বাড়ি বসিরহাটের আশপাশ একজাক্টলি মালঞ্চ বলে একটা গ্রাম আছে ওর পাশেই বাছড়া রিক বিশ্বাস লিখেছে হাই তোমাদের ভিডিও বহুত ভালো লাগে বহুত আচ্ছা থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ অসংখ্য অসংখ্য বং জাজার লিখেছে আজ সত্যিকারের এরকম কোনো দেশ আছে সেখানে মানে মানুষ আমাদের ভিডিও দেখে আমি তো ভাবতে পারছি না খুবই ভালো লাগছে ভীষণ বড় একটা পাওয়া লিখেছে আমার একটা কমেন্ট পড়লে না দাদা আমার করে রাগ করেছো কে লক্ষ্মী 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 তোমার তুমি প্রথমেই তো বললে হৃদয়পুর থেকে বলছি তোমার তো অ্যান্সারের উত্তর দিলাম তুমি রাগ করছো না কেন তোমাদের

ও আচ্ছা লাইভ ভিডিও করলে তাহলে একদিন যদি আমি একটু দূরে হইছে এখান থেকে তো একদিন লাইভ ভিডিও করলে যদি সেখানে কোনোদিন লাইভ ভিডিও করি আমরা আসে জায়গাটা দেখাবো সায়ন্তন দাস লিখেছে বৌদি নাম কি সোমা মন্ডল আগে সাহা ছিল এখন আমার সঙ্গে গন্ডগোল করতে গিয়ে এটা হয়ে গেছে মন্ডল জিমাশ্বর সরকার লিখেছে দাদা তুমি খুব ভালো রাজ অফিসার লিখেছে দাদা তোমার বাড়ি কোথায় আমাদের বাড়ি বসিরহাটের আশেপাশে মোহনপুর অঞ্চলের মোহনপুর গ্রামে রয় লিখেছে কেমন আছে দাদা সন্দীপ ছাত্র লিখেছে আমি আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে থ্যাংক ইউ সন্দীপ আমাদের অনুষ্ঠানে যোগদান করে তোমার মতামত জানানোর জন্য আপনারা জানেন জিপনাস্টিকের উপর দিয়ে সুন্দর প্রতিটা স্টেজে যেখান থেকে আমাদের জীবনের উন্নতি হয়েছিল ওই ডান্সটা থেকে প্রচুর মানুষ আমাদের চাইতো বলতো অরবিন্দ প্রিয়াঙ্কা দুজনকে লাগবেই আমাদের কারণ ওই ডান্সটাই দেখবে তো আমি

খুব ভালো লাগে মাঝে মাঝে দুইটা করে আপনাদের ভিডিও দেখি দুইবার করে থ্যাংক ইউ এস ইউটিউব লিখেছে দাদা তোমাদের ভিডিও খুব মজা লাগে আমার নামটা নিউ পায়েল

কোনো উত্তর দিলে না হুম আমি তো পড়তে পারছি না উঠে যাচ্ছে না আচ্ছা অনেকের কমেন্ট পড়া যাচ্ছে না কারণ আমার অনেক বন্ধুরা আমাদের সঙ্গে সিলেটি প্রত্যেকই শুভজিৎ হালদার লিখেছে দাদা ভাই তোমার পারফরমেন্স খুব ভালো লাগে আমাদের ডান্সের চ্যানেলটা তোমরা দেখো নিশ্চয়ই আমার অরবিন্দন ডান্স যেখানে ডান্সের ভিডিওগুলো দেওয়া হয় শুভজিৎ হালদার লিখেছে দাদা ভাই তোমার প্রফেশন কি আমার প্রফেসর মূর্তি বানানো আমাদের বাড়ির সামনে যে মূর্তি টুর্তি গুলো আছে সিমেন্টের মূর্তি ওগুলো আপনি বসে থাকবেন আপনাকে দেখে দেখে সেম টু সেম মূর্তি বানিয়ে দিতে পারবো আমি এটাই আমার যোগ্যতা আর আমার একটু নাটক নোভেল আমি ছোটবেলা থেকে লিখতাম এই কাহিনিগুলো তো আপনারা যার জন্য আজকে দেখতে পাচ্ছেন প্রতিদিন আলাদা আলাদা কন্টেন্ট নতুন নতুন কাহিনি পায়েল মাইতি লিখেছে দাদা আমি পায়েল মাইতি আমার একটা চ্যানেল আছে ওটা একটু দেখবেন মন খারাপ থাকলে আপনাদের ভিডিও দেখি দাদা খুব ভালো লাগে এম এস হালদিয়া লিখেছে খুব ভালো লাগে আপনাদের ভিডিও আচ্ছা কাকা কাকা লিখেছে দাদা তোমার নাম কি আমার নাম অরবিন্দ মন্ডল বিজয় মন্ডল লিখেছে দাদা আমি আপনার সাথে দেখা করব দেখা করতে পারবো তাহলে তোমাকে আসতে হবে বারাসাত থেকে ট্রেন ধরে মালতীপুর স্টেশন মালতীপুর স্টেশনে এসে ওখান থেকে আস্তাবে হবে গোপালপুর বাজার গোপালপুর বাজার থেকে ওখান থেকে মালঞ্চের অটো ধরে মালঞ্চের দিকে এসে মোহনপুর নামতে হবে মোহনপুর নেমে জিজ্ঞেস করতে পরাজিতা মজুমদার লিখেছে পরাজিতা মজুমদার লিখেছে আপনাদের বাড়িতে কে কে থাকে আমাদের বাড়িতে দুটো ছেলে আমাদের দুটো ছেলে যারা এখনো বিয়ে হয়নি একজন বিয়ে ফার্স্ট ইয়ার আর একজন ইলেভেন মানে উচ্চ মাধ্যমিকে পড়ছে আর আমরা দু স্বামী স্ত্রী আর কিছু লক্ষ্মী লিখেছে দাদা দেখা করবো দেখা করতে পারবো তুমি আমার সঙ্গে দেখা করতে পারবো আমরা ইউপিতে কিছুদিন ছিলাম হায়দ্রাবাদের কাছাকাছি তো সেই সময়টা আমরা সুস্মিতা দাস লিখেছে দাদা কি আমার আমার নাথ সীমাতা মাতলাব আচ্ছা আমরা অনেক কমেন্ট পড়তে পারছি না উঠে যাচ্ছে কিন্তু আমরা লাইভ শেষে কতজন কমেন্ট করেছে প্রত্যেকের কমেন্ট এবং মতামত আমরা অবশ্যই দেখব কারণ ওটাই আমাদের কাছে বেশি ইন্টারেস্টিং ড্রিম বয় লিখেছে দাদা আমি এনএক্সটি ইয়ার মেলায় দেখা করতে কি চলে যাচ্ছে পড়ে আচ্ছা আমার ড্রিম বয় লিখেছে আমি দেখা হয়েছিল থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ জয় জয় লিখেছে দাদা তোমাদের ভিডিও খুব সুন্দর লাগে জেসিন এসকে লিখেছে হাই দাদা হ্যালো সুমন দাস লিখেছে হ্যালো সুমন এত আমাদের জন্য কষ্ট করে জেগে থাকার জন্য ধন্যবাদ রাজুন লিখেছে চলে গেল রাজুন লিখেছে দাদা আমি আমি মন খারাপ থাকলে তোমাদের ভিডিও দেখে আমি মন ভালো করে নিই মন ভালো করতে পারছ এইটাই এইটাই আর কিছু চাই না এর ভিডিও সুপার হয় কিন্তু আরেকটু কমেন্ট হওয়া দরকার আছে

একদম আর তার উপরে আপনি কমেন্ট করেছেন মানে আপনার জন্য স্পেশালি একটা ভিডিও বানাতে হবে আপনাদের মানে সব সময় আমি কাকা কাকা লিখেছে দাদা তোমাদের ভিডিওর স্ক্রিপ্ট কে লেখে আমি নিজেই স্ক্রিপ্ট লিখি আমি ছোটবেলা থেকে নাটক নভেল লিখে যাত্রা মঞ্চস্থিত করতাম নিজে যার জন্য প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট আমি নিজে লিখি শ্রীমন্ত লিখেছে তোমার ভিডিও খুব ভালো লাগে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ পুষ্পা মণ্ডল লিখেছে দাদা ভাই তোমরা সবাই কেমন আছো আমি কাকিনাড়া থেকে বলছি তোমাদের ভিডিও খুব সুন্দর লাগছে দেখতে। কাকিনাড়া তুমি আমাদের সঙ্গে আছো তোমার মুখে সব সময় হাসি ফোটার জন্য আমাদের যে আমাদের যে প্রচেষ্টা তাতে তুমি সমর্থন জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টি লাইফ লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। উপরের দিকে উঠে গেল। थैंक यू মিষ্টি। বং জয়দেব লিখেছে সায়নকে অভিনয় সায়নের অভিনয় আমার খুব ভালো লাগে। একদম নতুন সৈনিক ওরা তো আমার থেকে একটু বেশি ভালো দিলীপ হালদার লিখেছে দাদা কমেন্ট করছি কিছু উত্তর দিচ্ছে না যে দিলীপ হালদার কমেন্ট তুমি কোথা থেকে আমাদের সঙ্গে বলছো

শুভ রাত্রির লাইভে সবাইকে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে বড়দের পাঁচিয়ে প্রণাম করে বন্ধুদের আন্তরিক স্নেহ ভালোবাসা আন্তরিক ভালোবাসা দিয়ে এবং ছোটদের স্নেহ দিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি হোয়াটসঅ্যাপ ইউ বন্ধুরা লাইভটা দেখে তোমাদের কি মনে হলো এটা কি ইদানিং এর লাইভ না কবে লাইভ তোমরা বুঝতে পারছো না এই লাইভটার মধ্যে মানে অরবিন্দুর যে স্ত্রী আছে তার এত সুন্দর মানে হাসি খুশি মন মেজাজ সব ঠিক আছে যদি এটা ইদান এখনকার লাইভ হতো তাহলে ওর স্ত্রীর মুখে এরকম হাসি থাকতো না আর এত সুন্দর করে আর কথা বলতে পারতো না এই লাইভটা হচ্ছে অনেকদিন চার পাঁচ মাস আগেকার লাইভ এটা নিয়ে সবাই মানে ইদানিং ভিডিও বানাচ্ছে যে ওরা নাকি জেল থেকে ছাড়া পেয়ে গেছে কিন্তু এসব কিচ্ছু না এটা চার পাঁচ মাস আগের লাইভ তোমরা লাইভটা দেখে আশা করি বুঝতে পারছো